হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমাদেরও চলছে টুকটাক আর কি। তো আজকেও বসে পড়লাম প্রতিদিনের মতো ব্যাগ বানানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছ, একটা বস্তা নিয়ে নিয়েছি। তো ব্যাগ তো আমি প্রতিদিনই তৈরি করি, কিন্তু তোমাদেরকে প্রতিদিন শেয়ার করা হয় না। তো আজকে ভাবছি যে তোমাদেরকে শেয়ার করি, আর আরেকটা নতুন জিনিস তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখো, আমি ব্যাগ যে তৈরি করেছি, এখানে 10 ডজন ব্যাগ আছে। কালকে মানে একজন পাইকার আসবে নিতে, তো এগুলাকে বাইরে বের করে রেখেছি যখন, তখন ভাবছি যে তোমাদেরকেও একটু শেয়ার করি। আর আজকে কিন্তু আমি এই ব্যাগগুলো তৈরি করলাম। তো এগুলা হলো ছোট ব্যাগ, আর ওইখানে বড় ছোট সবকিছু আছে। আচ্ছা যাই হোক, তো চলো আজকের ব্যাগটা কিভাবে তৈরি করছি আর এই যে তোমাদেরকে সবটুকু শেয়ার করব। আর এই যে দেখো, প্রথম থেকে মানে আমি এটাকে কাটবো, এটা কিন্তু কাটা নেই, এটা শুধু খালি সুতা তোলা আছে। তো এখন কেটে নিব। তো আমাদের এই ঘরে ছুরিটা এখন নেই, তার জন্য আমি কেচি দিয়ে কাটবো। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি কেচি নিয়ে নিলাম। আর তোমাদের আমার ব্যাগের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসায় আমার কিন্তু অনেক দূর, তোমাদের ভালোবাসা অনেক দূর পৌঁছেছি, আর কিছু বাকি আছে। তো তোমাদের আর একটু ভালোবাসা পেলে ভালো হবে। তো আমার ইউটিউবের কাজটা সাকসেসফুল হতে যাচ্ছে, তো আমার আরেকটু তোমাদের ভালোবাসার প্রয়োজন। আমার ইউটিউব পরিবারের যারা যারা আছো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিবে, ঠিক আছে? যে সবাই তো ভালোবাসা দিচ্ছ, মানে আরেকটু প্রয়োজন, তাহলে আমার ভিডিও তৈরি করার আগ্রহটাও বেড়ে যাবে, যেহেতু যদি সাকসেসফুল হই ইউটিউবে, তাই না? ইউটিউবের সাথে সাথে ফেসবুক আছে, ইনস্টাগ্রামও আছে আমার, সেগুলো। আর তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি একদিকে কিন্তু কেটেই নিলাম, তো এইদিকে দেখানো হলো না। আর এই যে দেখো, আমি কিন্তু এই দিকটাও কেটে নিচ্ছি। আর এই যে দেখো, মানে পট্টি করার জন্য এটা আমার রেডি। তো এখন এটার সাইজটা এইদিকে আমি কেটে নিব। এই যে দেখতেই পারছো। তোমাদের মানে যেটা দিয়ে সুবিধা হবে, তোমরা কেচি দিয়েও কাটতে পারো, ছুরি দিয়েও কাটতে পারো, যার যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়েই করবে। তো এই যে সবসময় তো আমি ছুরি দিয়ে কাজ করি, কিন্তু আজকে করলাম। তো চলো ব্যাগ বানানো যাক। আর তোমাদেরকে তো ব্যাগ বানানোটা কিভাবে তৈরি করি সবটুকু শেয়ার করলাম, কিন্তু আজকেও আবার দেখাচ্ছি তো অন্যদিন তোমাদেরকে। তোমাদের যদি নতুন কিছু জানতে ইচ্ছে হয় তো অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমাদের কি মানে মেশিনের বিষয় বা তৈরি করার বিষয়। তো তোমাদের যদি জানতে ইচ্ছে করে তাহলে তো আমিও বলবো না, তোমরা যা কিছু বলবে তার কমেন্টে আমিও তোমাদের কমেন্টের উত্তর দিতে লাগবে। তো চলো আসো এদিকে। এই যে আমি প্রথমে তো মুড়িটা দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। মুড়িটা সব সময় দিতে লাগে, মুড়িটা দিলে তোমার ব্যাগটা ভালো হয়। তো এই জায়গায় ফিতে ধরার জায়গাটা হয়, তো তার জন্যই মুড়িটা দিতে লাগে। তো সবজি নিলে ব্যাগটা অনেকটাই ভারী হয়, তার জন্য এই জায়গাটা এভাবে দিলে তো এটা মানে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না। দেখতে পাচ্ছ আমি কিন্তু একদিকে মুড়ি দিয়ে নিলাম, তো এই যে এইদিকেও দিচ্ছি। এই যে বসিয়ে দেওয়ার পরে, আর যেটা বললাম তোমাদের যদি নতুন কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো এই যে দেখো মুড়ি দেওয়া আমার হয়ে গেল, এখন আমি ফিতে লাগাবো। তো এটাতে বড় ফিতে লাগালেও হতো, কিন্তু আমার কাছে ছোট ফিতেটা কোথায় গেল, এই যে, তো আমার কাছে চিকন ফিতেটা আছে, তো এটা দিয়ে কাজ করবো। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু কাজ করতে করতে আমার ফিতের রিল শেষ, রিল আনতে লাগবে। তো বড় রিল ঘরে আছে, তো সেগুলা তো আর ছোট ব্যাগে লাগানো যায় না, তার জন্য ছোট বস্তায় ছোটগুলো আর বড় বস্তায় বড়গুলো লাগাতে লাগে। তো বড় ব্যাগ তৈরি হয়। এটা কিন্তু ছোট হবে না আর এতটা বড় হবে না ব্যাগটা। এই বলতে কিন্তু আমার ফিতে লাগানোর কাজ শেষ, কিন্তু কাজ যদি মনোযোগ দিয়ে করা যায় কিন্তু বেশি সময় লাগে না। তো আমার মেশিনটা মাঝে মাঝে খুব ডিস্টার্ব হয়, তার জন্য একটু দেরি হয়। আর আমি তো আর সবসময় কাজ করতে পারি না, তোমরা তো জানো আমার বাড়িতে প্রচন্ড কাজ থাকে। সব কিছু কাজ করার পরে আমি কিন্তু হয় বিকেলে ব্যাগ বানাই, না তো রাত্রেবেলায়। দু টাইম, সকালে সকালে রান্না বাড়া করে আরও অনেক কাজ থাকে সেগুলো করে দুপুরে চান করে পূজা টুজা দিয়ে তারপরে বিকেলে যদি ফাঁকা হয় তাহলে দুই একটা ব্যাগ বানাই, না তো রাত্রে। তো কত কিছুর চাপের মাঝখানে কিন্তু আমি ব্যাগ বানানোটা কিন্তু কাজটা করি। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু কয়েকদিনের মধ্যে আমি ব্যাগগুলো তৈরি করলাম, যেহেতু এখন শীতকাল পড়ে যাচ্ছে, তো আমাদের দিকে কিন্তু সবজি চাষ শুরু হয়ে গেছে। তো বাড়িতে টুকটাক ব্যাগ বিক্রি হচ্ছে, আর সিজনে তো বাড়ি থেকেও নিয়ে যাবে, বাজারেও নিয়ে যাবে, তার জন্য এখন মনোযোগ দিয়ে কাজটা করছি। তো না হলে আমি পরে পারবো না কাজটা করতে, প্রচুর চাপ পড়ে যাবে।
তো এই যে দেখতেই পাচ্ছ, এই জায়গাটা কিন্তু জয়েন দেওয়ার সময় ভালো করে দিতে লাগে, আঁকা পিছা করতে লাগে। তো আমার শেষ ফিতে লাগানোর কাজ। তো এখন আমি এটাকে এইভাবে সমান করব। সমান করার পরে কোনাগুলা কাটবো। কোনা কাটার পরে পট্টিটা যে লাগাবে সেটা কিন্তু ভালো করে বসবে। কোনায় কোনায় বসলে ব্যাগটা সুন্দর হবে দেখতে, না হলে তুমি যদি এইভাবে লাগাও তোমার মানে কোনাগুলা ছোট বড় হতে পারে। তার জন্য আমি সব ব্যাগের কিন্তু আমি এইভাবে কোনা কেটে নেব, কেননা একটু ভুলের জন্য কিন্তু তোমার ব্যাগটাই নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে দেখো, আমি যে পট্টিটা নিলাম, পট্টিটা আমি এইভাবে ধরবো। ধরার পরে তুমি এই কোনাগুলা কেটে নেবে। কাটলে তো তারপরে এই দেখো, এই যে এই কাঁটাটা আর এই কাঁটাটা কিন্তু একসাথে এভাবে বসিয়ে দিবে, তাহলে দেখবে ব্যাগটা তোমার মানে কোনো দিকে ছোট বড় হবে না। বুঝতে পারছো? আর যদি না বুঝো অবশ্যই বলবে, তোমাদের বোঝানোর জন্য, দেখানোর জন্যই কিন্তু তোমাদেরকে মানে ভিডিওটা করা, না হলে তো আমার এভাবে আমি করতাম, ভিডিও আমি করতাম না। যেহেতু আমি তোমাদের মানে ইউটিউবে কাজ করি, তো ইউটিউবে তো সবাই শেয়ার করলে সবাই দেখতে পারবে, যারা যারা কাজ করার ইচ্ছুক। তো মনোযোগ দিয়ে একটু দেখবে, দেখলে অবশ্যই হবে। তো আমি যদি একা একাই কাজটা শিখলাম, তো তোমরাও তো পারবে। আমি তো আগে কোনো জায়গায় শিখিনি, আমি বাড়িতে মেশিন কিনে একা একাই চেষ্টা করলাম, তারপরে যেটুকু মানে বাকি ছিল করতে পারছি না, সেটুকু কিন্তু আমিও কিন্তু ইউটিউব থেকেই করলাম। তো সবাই তো জানো, যারা নতুন কিছু শিখতে চাও গুগল থেকে, তার ইউটিউব থেকে সব কিছু, সব কাজের কিন্তু শেখানো আছে, সব কাজ তুমি যেটা শিখতে চাও সেটাই কিন্তু ওইখানে মানে অনেক দিদি ভাই দাদা ভাইরা কাজ করে, ওরাও কিন্তু ভিডিও করে, ওরা পোস্ট করে, তো ওদের দেখে দেখে কিন্তু আমাদের শেখায়। তো এখন আমি শিখে গেছি, এখন আমি তোমাদেরকে ভিডিও পোস্ট করব, তোমরা দেখবে, শিখবে, তোমরাও একদিন অন্যজনকে শেখাতে পারবে না। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পট্টি লাগানো হয়ে গেছে। আর এইদিকে দেখো, আমাদের ঘরে কিন্তু ফ্যানটা বন্ধ, কেননা বলো তো, ফ্যান যদি চালু করি তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, একটা আওয়াজ আসবে, তার জন্য কিন্তু আমি ফ্যানটা বন্ধ করে দিলাম। আর দেখতেই পাচ্ছ এত গরম, আমার শরীর একদম ঘেমে শেষ। তাও আর কি করব, যেহেতু তোমাদেরকে একটু শেয়ার করব ভিডিওটা, তো একটু ভালো করে তো করতে লাগবে না, তার জন্য আমি কিন্তু ফ্যানটা বন্ধ করে দিলাম। তো তাড়াতাড়ি কাজটা করি, তারপরে ফ্যানটা চালিয়ে দিব। তো দেখো আমি কিন্তু পট্টিটা এইভাবে ঘুরিয়ে কিন্তু ভাঁজ করে দিলাম। এই যে দেখো, ভাঁজ করার পরে আমি এইদিকে সেলাই করব।
আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি ভালো করে বোঝানোর চেষ্টা করি। যারা নতুন আছো ইউটিউবে আমার ভিডিও দেখছো, তারা ভালো করে দেখবে। যদি তোমাদের কাজ করার ইচ্ছুক থাকে তো অবশ্যই দেখবে, দেখলে ভালো লাগবে। তো তোমরা কিন্তু কাজটা করতে পারবে ঘরে বসে, অত চাপ নেই। যার বাড়িতে বেশি কাজের ঝামেলা নাই, তারা কিন্তু করতে পারো। তো আমি কিন্তু অনেক কাজের মাঝখানেও কিন্তু এটা করি। হ্যালো বন্ধুরা, আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ব্যাগের কাজ শেষ করে দিয়েছি, শুধু একদিকে বাকি আছে। তো এখন এটা চলো ভালো করে দেখো, শেষ মানে শেষের দিকে কাজটা কিরকম হয়। এই যে দেখো, আমি তো এইভাবে ধরেই ভাঁজ করে সবগুলো কিন্তু করতে লাগবে। আর চেষ্টা করবে ভালো করে ধরার জন্য, ভালো করে ধরলে কিন্তু সমান হবে, না হলে কিন্তু ব্যাগটা তোমার দেখতে ভালো হবে না। যদি এক সাইড যদি ছোট বড় হয়ে যায়, তাহলে কিন্তু ব্যাগটা একদম দেখতে বাজে লাগবে। তো সব দিকে কোনাগুলো সমান সমান করে করতে লাগবে। তো ব্যাগের কাজ দেখতেই পারলে আমি কত তাড়াতাড়ি কাজটা করলাম। তো ধরো যারা বসে আছো বাড়িতে, কোনো কিছু কাজ নেই, তারা কিন্তু অবশ্যই করতে পারো। আর ধরো তোমরা যদি ব্যাগের কাজটা করে মোটামুটি কম ধরো 8-10 হাজার তো করা যাবে, তার উপরে যারা বেশি করতে পারবে তার বেশিও করতে পারবে। তো আমি যদি সব কিছু কাজ করে যদি এই কাজটা করতে পারি, তোমরাও তো করতে পারো। আর দেখো, আমি কাজটা করার জন্য আমি কিন্তু মেশিনটা আমি একটা লোন করেছিলাম, আমার হাতে টাকা ছিল না, তো আমি সেই লোন করে কিন্তু আমি এই মেশিনটা কিনলাম। আমি 15,000 টাকা পেয়েছিলাম, এটা কিন্তু 13,000 টাকা দিয়ে আমি নিয়েছি মেশিনটা। তো এখন কিন্তু এই ব্যাগ বিক্রি করে সেগুলো কিন্তু আমি এখন সেটা কিস্তি দিচ্ছি। তো সেটা কিন্তু আমার বর দিচ্ছে না, আমি একা একাই দিচ্ছি। মাসে মাসে 1000-1100 টাকা করে দিতে লাগে। তো আমার ব্যাগ বানানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, তো আমার কিন্তু ব্যাগ বানানো আরও আগ্রহ বাড়বে, আমি কিন্তু কাজটা মনোযোগ দিয়ে করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে, টাটা। আর এই যে দেখো ব্যাগটা দেখালাম।